এই কাঠগুলো চার পথের কেমিক্যাল করার জন্য, কাঠগুলো সেদ্ধ করার জন্যই আমরা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি দিই। এই কারণেই আমরা বলি যে দরজা বাঁকা হবে না, ফাঁকা হবে না। মাত্র পঁচিশশো টাকায় দরজা চকাট সহ, তা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। আপনি মাওলানা মিজানুর রহমান আজহারি হুজুরের কাজ করেন, এই উদ্দেশ্য বিশেষ করে আপনাকে অর্ডার দিলাম। অবশ্যই মেহগনি কাটলা সেগুন কাঠ অনেক আমাকে অর্ডার করছে ভোলা গোরান নদী থানা আছে, ভোলা আছে উনচল্লিশ একাশি।
হ্যাঁ হ্যাঁ এত আচ্ছা এই দেখেন,
এই দরজা এর আগে রাঙামাটি, যেটাকে চিটাগাঙে রাঙামাটি নাম আছে, দরজাটা তো আমি ভাইরাল, এটাকে লিকার বার্নিশ চলে, এটা আমি কত যে কাটিছি আমি নিজেও কইতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসলে
এটা যাবে সুপ্রিম কোর্টের উকিল, উনার বাড়ি হচ্ছে খিলক্ষেত।
বাহ,
আমার কাছে খাট, শোকেস, ড্রেসিং টেবিল অর্ডার করতে, যেমন আমার কারখানাতে শোকেস রেডি হচ্ছে, ড্রেসিং টেবিল রেডি হচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম,
কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর, আমরা সেগুন কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর। এটা হচ্ছে আমাদের নিজস্ব সিএনসিতে ডিজাইন করা হয়, এজন্য যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের লেখা আমরা করে নিতে পারি।
বাহ, হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি জীবননগর কারখানাতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে কিন্তু সব সময় কারখানা দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা যারা দূর দূরান্ত থেকে বিশ্বাসের সহিত কেনেন আমাদের আনসার ভাইয়ের কাছ থেকে, তারা যাতে মানে কোনো কনফিউশন ছাড়াই কিনতে পারেন একদম বিশ্বাসের সহিত। এবং অবশ্যই প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে আমরা দেখাই, কারণ তারা দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশ থেকে অর্ডার করে আমাদের আনসার ভাইয়ের সাথে কথা বলে। তো চলুন আমরা আনসার ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের কারখানাতে কি চলতেছে এগুলো আপনারা অনেকে হয়তো বুঝবেন না যে এখানে কি আসলে হচ্ছে। তো চলুন ভাইয়ের কাছে শুনে নেই সবকিছু ডিটেলস। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমরা আবার চলে আসলাম আমাদের জীবননগর কারখানাতে।
জি ভাইয়া,
আসলে আমাদের সবসময় আসা পড়ে না, আবার অনেকদিন পরে চলে আসছি।
অনেকদিন পর আসলাম। হ্যাঁ
আমরা আসার কারণ হচ্ছে আমরা কাঠগুলো যে চার পদের কেমিক্যাল দিয়ে সেদ্ধ করি, আমরা কাঠগুলো যে সিজনিং করি, এটা আমি ফোন দিয়ে বলেছি এটা তিন দিন আগের থেকে সে কাঠগুলো সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ জি ভাইয়া, হুম, এটা আগুন অফ করে দিছেন।
এটা হ্যাঁ অলরেডি আগুন অফ হয়ে গেছে, এটা পুরোপুরি চার পদের কেমিক্যাল দিয়ে কাঠগুলো সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাশেরটা তো ভাই পুরো ফুটতেছে ভাই, পাশে পাশেরটা আগুন জ্বলতেছে।
পাশে কিন্তু আরেকটা, আমাদের একটা না দুইটা কিন্তু আমাদের কেমিক্যাল প্ল্যান্ট যে এ পাশে কিন্তু পুরো পূর্ণভাবে এটা এখন আগুন জ্বলতেছে। দেখেন কিভাবে টকবক টকবক করে গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর এই কাঠগুলো চার পদের কেমিক্যাল করার জন্য, কাঠগুলো সেদ্ধ করার জন্যই আমরা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি দিই। অনেকে বলে আনসার ভাই আমাদের বাড়িতে তো গাছ আছে, আমাদের গাছ কি বিশ বছর তিরিশ বছর টিকবে?
দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ না,
আমি বলি যে না ভাইয়া, আমরা তো কাঠগুলো সেদ্ধ করি, আমরা তো চার পদের কেমিক্যাল করি, আমাদের সিজনিং প্ল্যান আছে, আমরা তো কাঠগুলো সিজনিং করি।
হুম হ্যাঁ
আর সিজনিং করার জন্যই আমরা বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিই। আর এই কারণেই আমরা বলি যে দরজা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
হুম হুম। আচ্ছা, কি পরিমাণ আগুন আমি একটু যদি সামনে থেকে দেখাই।
আমাদের আগুনের তাপমাত্রা আছে, দেখেন স্যার এদিকে আসেন আমি দেখাই, এখানে আমাদের আগুন জ্বলবে, আগুন শুধু জ্বলবেই, এটা আমার নির্দিষ্ট কোনো টাইম নেই, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ কাঠ সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আগুন জ্বলতে থাকবে।
হ্যাঁ বাইরে ভাই এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ মানে তাপ। এই দেখেন, হ্যাঁ সিদ্ধ হয় না। আচ্ছা
আর এইভাবে কাঠগুলো সেদ্ধ করার কারণে, চার পদের কেমিক্যাল দেওয়ার কারণে আমাদের দরজা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না। আমি সবসময় বলি, আসলে অনেকেই দরজা ব্যবসা বলে, অনেকেই বলে যে আমরা কাঠগুলো সেদ্ধ করে, তারা প্র্যাকটিক্যালি দিতে পারে না, কারণ তাদের কারখানা নেই।
হ্যাঁ দেখাতে পারে না। হুম হ্যাঁ
তারা হয়তো রোদে বাতাসে শুকায় তাদের দরজা বাঁকা ফাঁকা হয়ে যাবে, আমাদের দরজা বাঁকা ফাঁকা হবে না। দেখেন আমাদের এখানে সিজনিং চলে, জি আমাদের এখানে সিজনিং চলে, জি জি, যেটাকে বলে শুকানো, সেটা কিন্তু আমরা রোদে শুকাই না, আমরা এখানে জাল দিয়ে, লাকড়ি দিয়ে জাল দিয়ে এখানে মোটর লাগানো আছে, ফ্যানের বাতাসে এই চেম্বারে যাবে।
আচ্ছা, তারপর ভাইয়া এই যে এই পাশে সিজনিং চলতেছে, মানে বিয়ার শুকানো হচ্ছে কাঠটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চেম্বারে নয় থেকে দশ দিন ভাবে শুধু আগুনের জাল হিট যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
এইখানে হিট হচ্ছে, দেখেন এইখানে শুধু হিট হবে নয় থেকে দশ এগারো দিন।
হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত আমাদের নব্বই পার্সেন্ট তাপমাত্রা দিয়ে এইগুলা সিজনিং না হবে ততক্ষণ এই হিট চেম্বার থেকে এগুলো আমাদের বাড়াবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলার কারণেই আমরা বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আসলে আমরা আজকে আসার কারণ, অনেক কাস্টমারই রিকোয়েস্ট করছে, আনসার ভাই আমি তো সিজনিং কিলাম অনেকদিন দেখান না।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আমি বলেছি যে অবশ্যই ভাই এই মাসের লাস্টে আমাদের পূজার একটা বন্ধ থাকবে, আমাদের মিস্ত্রিরা সব হিন্দু, পূজার একটা বন্ধ থাকবে, ওই সময় আমি কেমিক্যাল সিজনিং বয়লিং দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এখানে বেশি কথা বাড়াবো না, আমরা কাজ কাম অনেকেই বন্ধ আছে, যেহেতু কারখানার কাজ বন্ধ, মিস্ত্রিরা ছুটিতে গেছে।
ওকে, আজকে দেখাই দিলাম। হ্যাঁ হুম
আমরা এখন চলে যাব আমাদের শোরুমে, শোরুমে যাবে আমাদের দাম সম্বন্ধে ধারণা দেবো ভাইয়া।
ওকে চলুন। ভিউয়ার্স, আপনারা দেখলেন ভাইয়াদের কারখানা এবং এত সুন্দর সুন্দর দরজার কালেকশন এবার দেখাবো আপনাদেরকে। ভাইয়াদের কিন্তু প্রতিদিনই যাত্রাবাড়ির এই শোরুমে অসংখ্য দরজা ডেলিভারি যায়, মানে এখান থেকেই ডেলিভারি যায় এবং এখানে কিন্তু ভাইয়াদের দরজাগুলো সম্পর্কে আমরা দাম সম্পর্কে ধারণা নেই। তো অবশ্যই অবশ্যই যারা পুরো ভিডিওটি দেখবেন তারা কিন্তু দাম সম্পর্কে ধারণা পাবেন এবং কারখানা তো দেখলেনই এবং গ্যারান্টি ভাইয়ারা কেন দেয় সেটাও বুঝলেন। তো এবার আমরা আনসার ভাইয়ের কাছ থেকে দরজার দাম শুনে নেবো এবং আজকের অফারটাও জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
শুকরিয়া দাই আল্লাহর কাছে, আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহ ভালো রাখছে।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে ভিডিও দেখালাম, আমরা জীবননগরে ছিলাম, আমরা ঢাকা চলে আসছি ভাই।
জি, আমরা ঢাকা শোরুমে আসছি।
এক আচ্ছা
এখন শোরুমে আসার উদ্দেশ্য হচ্ছে কারখানাতে আমরা কোনো দরজার দাম সম্বন্ধে ধারণা দিই নাই।
হুম
শোরুমে আমরা কিছু দরজার দাম সম্বন্ধে ধারণা দেবো, কিছু দরজা চলে যাবে আজকে ডেলিভারি, বার্নিশের দরজা, লিকারের দরজা, ন্যাচারাল দরজা, এই উদ্দেশ্যটা ভিডিও নিয়ে আসলাম আর কি।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা
আর আসলে কাস্টমারই বারবারই বলে, আনসার ভাই আপনারা যে কেমিক্যাল করেন, সিজনিং করেন, সেদ্ধ করেন, এগুলো আমাদের প্রবাসীরা অনেক রিকোয়েস্ট করে, এই জন্য আমরা বারবার বেশিরভাগই প্রতি সপ্তাহে আমরা জীবননগর যাই আমাদের কারখানার ভিডিওগুলো করে নিয়ে আসতেছি ভাই।
হ্যাঁ হুম ওকে, তবে আপনাদের এই শোরুমটা কোথায়, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে গা মাউতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভাই আজকের জন্য কি অফার রাখবেন?
আজকে বড় আকর্ষণ অফার আছে, সেটা হচ্ছে গা আমাদের সামনে হচ্ছে গা ছাব্বিশ সাল, সেটাকে বলে প্রথম বছর, মাত্র পঁচিশশো টাকায় দরজা চকাট সহ, তা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই পঁচিশশো টাকার দরজাটা আমি হাত দিয়ে স্ক্রিন টাচ করে দেখাবো।
ওকে, তো বিশাল অফার ভিউয়ার্স। তো চলুন আমরা কাঠের দরজাগুলো দেখে নেই।
জি, আজকে কাঠের দরজা আছে, সেটা হচ্ছে চমৎকার।
হ্যাঁ
দেখেন এটা ভাই উনচল্লিশ একাশি, এটা একটা মেহগনি কাঠের দরজা, এটা কিন্তু লিকার বার্নিশ।
হুম লেকার বানিশ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর।
মানে মন চাচ্ছে যে এটা মেহগনি কাঠ না সেগুন কাঠ। অনেক কাস্টমার বলছে যে আনসার ভাই এটা কি কাঠ? আমি বলছি ভাই এটা মেহগনি কাঠ।
আচ্ছা, হ্যাঁ,
তো বলছে আসলে আপনি সেগুনের দরজা মেহগনির দরজা তো মনে হচ্ছে এটাই বুঝাই ভালো, এটাই মনে হচ্ছে ভালো।
বোঝার বুদ্ধি নেই।
আমি বলছি না ভাই সেগুনের কালার আলাদা, মেহগনির কালার আলাদা।
হুম হুম,
এটা উনচল্লিশ একাশি, এই সেম দরজাটা আমি বিক্রি করছিলাম এর আগে পটুয়াখালী।
আচ্ছা
এখন এটা আমাকে অর্ডার করছে ভোলা বুড়ান নদী থানা আছে, ভোলা বুড়ান নদীর থেকে আমাকে তিনটা দরজা অর্ডার করছে, দুইটা দরজা হ্যান্ড বার্নিশ, একটা দরজা লিকার বার্নিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
উনচল্লিশ একাশি। ওনা হচ্ছে কি লন্ডন প্রবাসী, ওনা আমাকে অর্ডার করছে যে আনসার ভাই আপনার ভিডিওটা অনেক দীর্ঘদিন ধরে আমি ফলো করি, অনেক কথাবার্তা আপনার সবকিছুই ভালো লাগে, আমি বিশ্বাস করি আপনি মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের কাজ করেন, এই উদ্দেশ্য বিশেষ করে আপনাকে অর্ডার দিলাম, অবশ্যই আপনার বিশ্বাসের সহিত আমাকে কাজ করবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আমি বললাম ভাই আপনি নিঃসন্দেহে থাকবেন, দেখবেন আমার অনেক ভিডিওতে কাস্টমারের সাক্ষাৎ আছে, দেখবেন আপনারা যে আমার কথা ও কাজে সম্পূর্ণ মিল পাবেন।
হুম হুম হুম,
হয়তোবা আমরা ডেলিভারি ক্ষেত্রে এক দুদিন আমরা মিস্টেক করে থাকি, এটা আমাদের লিভার মিস্ত্রির কারণে হয়ে থাকে অনেক সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এটা উনচল্লিশ একাশি, ওনার কাছ থেকে দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। এটা ফুল শাড়ি কাঠ, দেখেন উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে লেখা আছে আল্লাহ, মানে যে কোনো জিনিস কিন্তু লেখা যায়, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব সিএনসি তে ডিজাইন করা হয়, এজন্য যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের লেখা আমরা করে নিতে পারি ভাই।
একদম যা চান লিখে নিতে পারবেন। বাহ, হুম হুম, ওকে, তারপর
এখানে আছে তেত্রিশ একাশি, এটাও যাবে ভোলা বুড়ান নদী। এটা অনলি হ্যান্ড বার্নিশ রুমে ইউজ করবে। এটা হ্যান্ড বার্নিশ সহ ওনার থেকে দাম দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। এটা টু ডি ডিজাইন, এটার ভিত্তি হালকা পাতলা পল আছে।
হুম হুম,
আমি সবসময় বলি আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি। এটা হালকা পাতলা পল আছে, এটার দাম দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি।
এখানে উনচল্লিশ একাশি, এটা চিটাগাং সেগুন কাঠের দরজা, এটা ফুল শাড়ি কাঠের, এটা হ্যান্ড বার্নিশ, এখনো গ্লেজ দি নাই।
হুম হুম,
এটা আমরা বিক্রি করেছি আমাদের সাইনবোর্ড, ওই কাস্টমারটা প্রবাসী ছিল, উনি বাড়িতে আসার পরে আমার দোকানে সরাসরি আসছে আরো এক মাস আগে, ওনার থেকে এক মাস অর্ডার নিচ্ছি যে ভাই সেগুনের দরজা একটু লং টাইম টাইম দিলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
উনি গতকাল এসে দেখে গেছে, বলছে আনসার ভাই না, আমি আসলে যেমন দেখছিলাম তেমনই আছে, আমি হয়তো দুই একদিনের ভিতরে দরজা ডেলিভারি নেবো।
হুম হুম হুম,
এটা উনচল্লিশ একাশি চিটাগাং সেগুন কাঠ, ফুল শাড়ি কাঠ, কাঠের ফাইবার গুলা কিন্তু ভেসে উঠেছে।
এই দেখেন ভাই রে ভাই কি সুন্দর। হুম,
এটা হ্যান্ড বার্নিশ সহ ওনার থেকে দাম বেশি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা যদি লিকার বার্নিশ করে কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, আঠাশ হাজার টাকা। তারপর হুম হুম,
জি, এটা চলে যাবে সাইনবোর্ড। এখানে যেটা আছে উনচল্লিশ একাশি, এই দরজা এর আগে রাঙামাটি, যেটাকে চিটাগাঙে রাঙামাটি নাম আছে, রাঙামাটির এক কাস্টমার আমাকে ফোন করেছে, আনসার ভাই আপনি একটা দরজা দেখছি বাইশ হাজার টাকায় লিকার বার্নিশ সহ দরজা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই দরজাটা আমাকে স্ক্রিনশট দিয়ে উনি আমাকে দেখাইছে, আমি বলেছি সেম দরজা, সেম দরজা ওনার জন্য রেডি করেছি।
এই দেখেন, হুম হুম,
এই দরজাটার ভিতরে বিশ পার্সেন্ট পল আছে, বিশ পার্সেন্ট পল থাকার কারণে লিকার বার্নিশ সহ ওনার থেকে দাম দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, হুম,
এটা যাবে রাঙামাটি।
ওকে,
রাঙামাটির থেকে আমরা কাঠ নিয়ে আসি, গোল গাছগুলা নিয়ে আসি, অথচ রাঙামাটি চিটাগাঙের অনেকেই আমাকে অর্ডার করে যে আনসার ভাই আমাদের এখানে চাইলেই ভালো ধরনের ডিজাইন ভালো কাজ করতে পারি না।
আর ওনারা আপনাদের কাছ থেকে নেয়। হ্যাঁ
তো ওনা আমার থেকে একটা দরজা নিয়েছে যে আনসার ভাই একটা দরজা আমি দেখবো, বাকিটা পরে আপনাকে পাঁচটা দরজা অর্ডার দেবো।
হ্যাঁ, হুম,
ওনার থেকে এটা দাম রাখছি বাইশ হাজার টাকা, লিকার বার্নিশ সহ দরজা যাবে রাঙামাটি।
ওকে, আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন,
জি, এটা হচ্ছে তেত্রিশ একাশি।
এই দরজাটা তো আমি ভাইরাল, এটাকে লিকার বার্নিশ চলে, এটা আমি কত যে কাটিছি আমি নিজেও কইতে পারি না, বারবার কাস্টমার একই ধরনের দরজা অর্ডার করে।
হ্যাঁ আসলে
এটা যাবে হচ্ছে ময়মনসিংহ।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ময়মনসিংহের এক কাস্টমার এর আগে তিনটা দরজা অর্ডার করেছিল, এখন আবার একটা দরজা অর্ডার করছে। আনসার ভাই আমার বেডরুম আর একটা বাড়াচ্ছে, আর একটা দরজা দিবেন আমাকে।
হ্যাঁ
তেত্রিশ একাশি সাইজ, এটা তেত্রিশ একাশি, ওনার থেকে দাম নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর দেখেন কি সুন্দর কালার।
এখানে যেটা আছে উনচল্লিশ একাশি, এই দরজাগুলো বারবার বর্তমান অর্ডার হচ্ছে, এটা ফুল বডিতে কাজ করা।
হুম হুম যেভাবে চান।
এখানে আছে দেখেন আরবিতে লেখা, এখানে লেখা মক্কা মদিনা, মানে যেটা যা সবকিছু দেওয়াই সম্ভব।
হুম
এটা দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম, কুমিল্লা চোদ্দ গ্রাম।
ওকে
উনার এর আগে আমার থেকে চারটা দরজা নিয়েছিল ন্যাচারাল, বলতেছে ভাই আমাকে একটা মেন দরজা নেবেন, আরবি লেখা আছে আপনাদের ভিডিওতে, স্ক্রিনশট উনি পাঠাইছে, পরে এটা রেডি করেছি, এটাও এখনো গ্লেজ করেনি, ওনার থেকে দাম নিচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর দেখি
এখানে যে দরজাটা আছে এটাও চিটাগাং সেগুন ফুল শাড়ি কাঠের দরজাটা, এটা চলে যাবে আমাদের সাইনবোর্ড, ওনার থেকে ফুল শাড়ি কাঠ হ্যান্ড বার্নিশ সহ দাম নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে
আচ্ছা এই খাট আর ইদানিং আমার কাছে খাট, শোকেস, ড্রেসিং টেবিল অর্ডার করতে, যেমন আমার কারখানাতে শোকেস রেডি হচ্ছে, ড্রেসিং টেবিল রেডি হচ্ছে, আলমারি রেডি হচ্ছে, নেক্সট ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হুম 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 হুম
এই খাট আমি এক এক করে তিনটা বিক্রি করেছি।
আচ্ছা বাহ আলহামদুলিল্লাহ।
এই খাটটা সুপ্রিম কোর্টের একজন এক বিক্রি করছি, একটা বিক্রি করছি ক্যান্টনমেন্টের এক প্রবাসী, এখন আবার সুপ্রিম কোর্টের ওই ভাই আবার আরেকজন ভাইকে নিয়ে আসছে, ভাই আমার যে বন্ধুকে যে খাটটা দিচ্ছেন সেম টু সেম খাট দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 সেম।
তা আমি বলছি ভাই দামটা একটু বাড়বে, বলছে ভাই আপনি ওনার থেকে নিচ্ছেন চল্লিশ হাজার, আমার থেকে দুই হাজার বাড়াইলেন।
আচ্ছা
আমি বলছি না ভাই এখন নিলে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা
সেম খাটটা আবার ওনার কাছে বিক্রি করছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটা যাবে সুপ্রিম কোর্টের উকিল, ওনার বাড়ি হচ্ছে খিলক্ষেত, উনি ওনার বন্ধুর সাথে সরাসরি আসছিল।
বাহ ওকে। ভাই এটা কি ডাবল door?
এইখানে যে এটা হচ্ছে ডাবল door, ডাবল ডোরের এটা চিটাগাং সেগুন কাঠ, এটার ভিতরে দশ পার্সেন্ট পল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা আসছিল হচ্ছে নবাবগঞ্জ, এটা হচ্ছে নবাবগঞ্জ নামে একটা জায়গা আছে, সেটা হচ্ছে বাবুবাজার থেকে।
হ্যাঁ হুম
নবাবগঞ্জ থেকে উনি আসছিল যে আনসার ভাই আপনার একটা ডাবল door দেখছি দশ পার্সেন্ট পল সহ, আপনি দাম বলেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আমি বলছি হ্যাঁ, ওনার থেকে আবার এই দরজাটা বিক্রি করছি দশ পার্সেন্ট সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা যাবে নবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা এই দেখেন
আচ্ছা এখানে যে দরজা আছে উনচল্লিশ একাশি তেতলি বিসি কালার, এই দরজাগুলো আমি অনেক বিক্রি করছি।
হ্যাঁ থ্রি ডি করা,
এই দরজাটা বিক্রি করছি চোদ্দ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন, মেহগনি কাঠ, সিজনিং কেমিক্যাল, এটা আমরা তো সবসময় দেই, আমরা কোনো কাঠ মেহগনি কাঠ সিজনিং কেমিক্যাল বয়লিং ছাড়া বানাই না, আমরা সবসময় বলি তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
সাইডে থ্রি ডি। হ্যাঁ হুম দেন না। ওকে
এই দরজাটার দাম নিচ্ছি আমি চোদ্দ হাজার টাকা, এটা চলে যাবে হচ্ছে গা খুলনা।
হুম খুলনা। ওকে
এখানে যে দরজা আছে এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা ফুল শাড়ি কাঠ, চিটাগাং সেগুনের যে ফাইবারটা বাড়ে ন্যাচারাল অবস্থা দেখেন।
সেগুন কাঠ। এই দেখেন দেখেন হুম
এই দরজাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হওয়ার জন্য ন্যাচারালের দাম বাইশ হাজার টাকা, যদি কেউ বার্নিশ করে লাগে তিন হাজার টাকা যোগ হবে, লিকার বার্নিশ করলে ছয় হাজার টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা এইটা আচ্ছা গামারি।
এটা হচ্ছে গামারি কাঠ, চিটাগাং গামারি কাঠ, ডিপ পাল্লা, ডিপ পাল্লার ভিতরে ফুল বডিতে নকশা করা।
আচ্ছা
এই দরজাটা যাবে হচ্ছে গা নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদি, উনি এর আগে তিনটা গামারির দরজা ছিল, পেলন দরজা, এখন আবার বলছে একটা ডিপ পাল্লা।
হুম আচ্ছা,
আনসার ভাই আপনি দেখছি ডিপ পাল্লা, ডিপ পাল্লাটা নাকি হেভি হয়।
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ ডিপ পাল্লাটা অনেক সুন্দর হয়, কিন্তু যে কোনো ধরনের ডিজাইন করা যায় না।
হুম হুম হুম,
ওনার থেকে দাম রাখছি মাত্র নয় হাজার টাকা, এটা নোয়াখালী মাইজদি যাবে।
ওকে। আচ্ছা, এই দেখেন আর,
এই যে যে দরজাটা তেত্রিশ একাশি, এটা যাবে ভোলা ভোলা বুড়ান নদী।
হুম,
এই দরজাটা ওনার থেকে বার্নিশ সহ দাম রাখছি দশ হাজার টাকা মাত্র। এটাও যাবে ভোলা বুড়ান নদী, এটাও ওনার থেকে দাম রাখছি দশ হাজার টাকা বার্নিশ সহ।
এই দেখেন আর, হুম,
কেউ যদি বার্নিশ ছাড়া নেন দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
এই দেখেন কি সুন্দর কালার,
এটা চলে যাবে ভোলা বুড়ান নদী, এটাও কিন্তু লিকার বার্নিশ করা, দেখছেন তেঁতুলে বেশি কালার, এটাও চমৎকার লাগে।
তেঁতুল বিচি কালার। আচ্ছা, অনেক সুন্দর।
এটা তেত্রিশ একাশি, ওনার থেকে দাম রাখছে চোদ্দ হাজার টাকা। আমাদের মেহগুনি কাঠ, এটা আসলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
ভালো ভালো কোম্পানি আছে যে তারা এগুলো পঁচিশ হাজার বিশ হাজার টাকা বেচে, আমরা সীমিত লাভে বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্র্যান্ডের গুলোতে অনেক দাম। আচ্ছা, এটা
পাশে যে দরজাটা আছে এটা তেত্রিশ একাশি থ্রি ডি ডিজাইন, এটা বার্নিশ সহ বিক্রি করছি, এটা যাবে রাজশাহী, এটার দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে। তো ভাইয়া এগুলোর আপনাদের যেহেতু সিজনিং বয়লিং সব করেন, আপনারা গ্যারান্টি কত বছর দেন?
আমরা মেহগুনি কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর, আমরা সেগুন কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, গামারি কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর। এ কাঠ কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
আচ্ছা,
যদি গুনে পোকা খায়, বাঁকা ফাঁকা হয়, আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাইয়া আমরা অফারের দরজা, হ্যাঁ,
আমাদের মাত্র পঁচিশশো টাকার যে দরজাটার অফারটা, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি দরজাটা দেখাই।
আচ্ছা চলেন দেখি ভাইয়া কই সেই দরজা।
আমি বললাম মাত্র পঁচিশশো টাকার দরজাটা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি, তো চকাট সহ দরজা।
হ্যাঁ,
ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা, কোন দরজাটা পঁচিশশো টাকা।
এই যে দেখেন,
কার দর্শক ভুল বুঝবেন না, এই যে প্লাস্টিকের দরজা মাত্র পঁচিশশো টাকার দরজা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি,
হুম হুম, ওকে। এবং ভাই সকল কাঠের দরজাতেও delivery charge free.
Delivery free, আমি সব কিছু ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
যদি কেউ দশটা দরজা দশটা চকার ডেলিভারি করে, হোম ডেলিভারি ফ্রি, যাকে বাড়ি পর্যন্ত ডেলিভারি
হুম হুম হুম, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা কারখানা দেখে শুনে ভাইয়ের কাছে অর্ডার করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু কিভাবে অর্ডার করবেন কি না কি সবকিছু ভাইয়া ডিটেইলস বলে দেবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।